সিপিএম এর একটা জায়গা কি রয়েছে এটা অস্বীকার করার জায়গা নেই। সিপিএম দলটা সৎ। সিপিএম দলটা পশ্চিমবঙ্গের মধ্যে যদি আমি কোনো রাজনৈতিক দলের বিচার করি, বিজেপি সে আর বড় চোর, সারা দেশকে চুরি চামারি প্রচুর করেছে, আবার দেশভক্তি দিয়ে মানে সবকিছু উল্টে পাল্টে দিয়েছে। আর তৃণমূল হচ্ছে এত বড় চিটিংবাজ দল, ভারতবর্ষ স্বাধীন হওয়ার পর এর থেকে বড় চিটিংবাজ দল ভারতবর্ষের কোনো স্টেটে কখনো আসেনি। কিন্তু সিপিএম দলটা সেই দিক থেকে বলতে যাওয়া পারে সৎ, কিন্তু সিপিএম এর ভুল পলিসি, সিপিএম এর বিভিন্ন ধরনের চিন্তাভাবনা, দেশের প্রতি একটা অবমানকর চিন্তাভাবনা, এবং ওই মানুষের ক্ষতি হচ্ছে, যুদ্ধ নয় শান্তি চাই, আরে যুদ্ধ নয় শান্তি চাই। সিপিএম যদি আজকে সিপিএম এর বাড়ির কোনো ছেলে যদি আজকে মারা যায়, সেনাবাহিনীতে আছে কিনা আমি জানি না, যদি আজকে যায় মারা যায়, তার বাবা বলবে তো এসে এই মিছিলে যুদ্ধ নয় শান্তি চাই বলবে তো? আমি এটা জানতে চাই। সুতরাং ওরা, এবং সিপিএম এর যে ট্যাগলাইন, সন্ত্রাসবাদীদের কালো হাত ভেঙে দাও গুঁড়িয়ে দাও, আজকে প্রমাণিত সন্ত্রাসবাদী পাকিস্তান, তাদের কালো হাত ভারত সরকার যখন গুঁড়িয়ে দেওয়ার চেষ্টা করছে, সিপিএম তার বিরোধিতা করছে। তাদের ট্যাগলাইন বদলাক, নাহলে দলটাকে বন্ধ করে দিই। কি আছে, কোনো ইম্প্যাক্ট আছে? এইগুলো ভেবে দেখার দরকার আছে। এই যে বয়স্ক লোকগুলো বসে আছে, সারাদিন বসে থেকে কি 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 কাজ করে ওখানে? দলের জন্য কোনো চিন্তা ভাবনা আছে? তাজা নেতাগুলো আসছে, সেইগুলো এই বয়োজ্যেষ্ঠ লোকগুলোর জন্য তাদের প্রতিভার বিস্ফোরণ হচ্ছে না, তাদেরকে উপযুক্ত জায়গা সিপিএম দিচ্ছে না। ওই একই, এই একই থোর বড়ি খাড়া আর খাড়া বড়ি থোর, এই নিয়ে সিপিএম আর চলতে পারে না, চলবে না। বিজেপির এই জায়গাতেই উত্থান হয়ে যাচ্ছে। সিপিএম যদি আজকে সঠিক বিরোধিতার জায়গায় থাকতো, তৃণমূলের আজকে এত বাড়বাড়ন্ত হতো না। বিজেপির আজকে উত্থান হয়ে গেছে সিপিএম এত ডাউন বলে, এবং সিপিএম ওই পুরনো রাজনীতি না ছাড়লে এটা তৃণমূলের পক্ষে মঙ্গল। এই জন্য দিদিও এখন ছাড় দিয়েছে সিপিএম।
একাত্তরে ইন্দিরা গান্ধী আমেরিকাকে পাত্তা দেয়নি। 2025-এ নরেন্দ্র মোদী ওখান থেকে ডোনাল্ড ট্রাম্প অর্ডার দিল, এখান থেকে সিজ ফায়ার হয়ে গেল।
ব্যাপারটা হচ্ছে যে আমরা কিছু দেখি, কিছু জানি, পুরোটা না জেনে অনেক কিছু বলি। একাত্তরে যে ঘটনা হয়েছিল, বাংলাদেশের যারা বাঙালি, বঙ্গবন্ধু মুজিবুর রহমানের নেতৃত্বে তারা ইন্দিরা গান্ধীর কাছে বলেছিল, আমরা দেশ স্বাধীন করতে চাই, পাকিস্তান থেকে আলাদা হতে চাই। সেই জন্য একাত্তরে ভারত তাদের পাশে দাঁড়িয়েছিল। এক্ষেত্রে বালুচিস্তান কি করবে, বালুচিস্তানের অবস্থান স্পষ্ট নয়। বালুচিস্তান ভারতবর্ষের স্বাধীনতার জন্য কিছু বলেনি, ভারতকে স্বাধীনতার জন্য কিছু বলেছে কিনা আমার জানা নেই। এবং আমি মিডিয়ার ব্যাপারের থেকেও ঊর্ধ্বে উঠে বলছি, দুটো জিনিস আপনারা মিডিয়ারাই দেখিয়েছেন। পাকিস্তানের প্রধানমন্ত্রী, যিনি পাকিস্তানের, আমি ধরে নিলাম ওদের তো আবার সেনাপ্রধান দেশ চালায়, যে ঠিক আছে সেকেন্ড ইন কমান্ড, তিনি পাকিস্তানের পার্লামেন্টে দাঁড়িয়ে পরিষ্কার বলছেন তুরস্ক ছাড়া কোনো দেশ আমাকে সাপোর্ট করেনি, আমার কাছে সৈন্য থাকলেও ভারতের বিরুদ্ধে সেই জন্য আর লড়াই করা সম্ভব হলো না, সেই জন্য আমরা পিছিয়ে আসতে বাধ্য হলাম। দেখুন, ভারত সহনশীল দেশ, ভারতের কাছে কেউ যদি যুদ্ধবিরতি চায় ভারত সেটাকে অ্যাকসেপ্ট করেছে, এর মধ্যে অন্যায় কিছু নেই, দেশের প্রধানমন্ত্রীও বলেছেন। আর ৭১-এর কথা যেটা বলছেন, তাহলে শশী থারুরের কথাও বলতে হয়, তিনি বলেছেন ৭১-এর ব্যাপার আলাদা ছিল, এখনকার ব্যাপার আলাদা। কিন্তু একটা জিনিস আমারও খারাপ লেগেছে যে কে হে হরিদাস পাল ট্রাম্প, যে সে বলবে যুদ্ধবিরতি আমার জন্য হয়েছে বা সিজফায়ার। অ্যাকচুয়ালি এই নূরঘাটিতে মনে হয় কোনো পারমাণবিক ব্যাপার স্যাপার আছে, সেগুলো যদি ব্লাস্ট ফ্লাস্ট করে যায় ভারতের ক্ষতি, পাকিস্তানের ক্ষতি, সেই জন্য। আর ৭১ সালে পারমাণবিক ব্যাপারটা এতটা উন্নত ছিল না ভারত, তখন পাকিস্তানেরও মনে হয় পরমাণু বোমা টোমা ছিল না তখন, সেই জন্য আমেরিকাকে রক্তচক্ষু দেখানো গেছে। এখন ব্যাপারটা হয়ে গেছে এমন যে গরু দুধ দেয় মাঝে মাঝে তার লাথিও খেতে হয়, এটাও আপনি জানেন। মোদির খুব ভালো বন্ধু ট্রাম্প, এখন ট্রাম্প বলছে কত ভারতবাসী আছে জানেন বিদেশে, আজকে যদি তাদের চাকরি চলে যায়, কারণ ট্রাম্প খুব ডেঞ্জার লোক। কেন কি ডেঞ্জার লোক? ওই অবৈধ কিছু পাসপোর্টধারীকে ট্রাম্প কিন্তু ওই গুজরাটে সব থেকে বেশি পাঠিয়েছে, আর তারপরে অন্যান্য রাজ্যেও পাঠিয়েছে ঠিক কয়েক মাস আগে, এবং খুব বাজেভাবে পাঠিয়েছে, তাদের হাতে পায়ে শেকল ছিল। ঠিক আছে, অতীতটা ভুলে গেলে চলবে না।